হ্যাঁ, চাচার নাম কি জানি আঙ্কেল?
নাম আমার আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম। আমরা গতানুগতিকভাবে ভিডিও যেভাবে তৈরি করি বা আজকে মাঠে আসছি, তো এখানে আমরা পালিচড়া সদর না আঙ্কেল? সদর, রংপুর সদরে পালিচড়া হাটের পিছনে এখন হচ্ছে যে জমি অনেক ফাঁকা পড়ে আছে। তো এই হঠাৎ করে আঙ্কেলের হচ্ছে হাঁসের খামার আমরা দেখতে পাইলাম। তো এখানে হাঁসের, আঙ্কেল আপনার হাঁসের সংখ্যা কয়টা?
আমাদের?
হ্যাঁ,
মনে করো 230টা।
230টা হাঁস। তো 230টা হাঁসের মধ্যে এখন তো ভাই ডিম দিচ্ছে।
হ্যাঁ, ডিম দিচ্ছে।
হ্যাঁ, এদিকে একটু। তো হচ্ছে এই, হ্যাঁ হ্যাঁ, কথা হচ্ছে যে আপনার এই যে ডিম দিচ্ছে এখন, কয়টা ডিম দিচ্ছে 225টার মধ্যে?
মানে 225টার মধ্যে 180টা, 85টা।
180টা 85টা ডিম দিচ্ছে। তাহলে আপনার ডিম বিক্রি করছেন কত করে?
ডিম 1800 টাকা বিক্রি করতেছি।
1800 টাকা বিক্রি করতেছেন, মানে 100 পিসের দাম 1800 টাকা।
হ্যাঁ, 100 পিসের দাম 1800 টাকা।
তার মানে হচ্ছে প্রায় হচ্ছে আপনার মানে 3500-3600 টাকা দিন আসতেছে আর কি।
দিন 3500 হয় না আর কি, মনে করো 3200, 3300, 3250 এইরকম হচ্ছে।
ও, এখন এখন হচ্ছে যে আপনার এই যে 225টা হাঁসে, হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে যে পার ডে কত খাওয়াইতে হয়?
জি, এই মনে করো 1300 থেকে 14।
1400, তার মানে পার ডে আপনার 2000 টিকে, তাহলে মাসে 60,000।
হ্যাঁ, টিকবে মনে করো। এখন হিসেব করলে তো 60,000-এ হয়, কিন্তু খরচ তো আয় বায় আরো আছে, মনে করো ওষুধপাতি লাগে।
ও না না না, তা ঠিক আছে। তার মানে হচ্ছে যে আপনার মাসে 60,000 টাকা টিকতেছে 225টা হাঁসের মধ্যে।
হ্যাঁ,
এখন কথা হলো চাচা, এই একজন সরকারি চাকরিজীবী কিন্তু 60,000 টাকা মাসে বেতন পায় না, কিন্তু আপনি পাচ্ছেন।
মনে করো, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, পাবা না।
তো এটা যে মানে এটা নাগানোর রিস্ক, মানে এটা কিভাবে ডিম পোতা আনা রিস্ক কিরকম আর লাভজনক কিরকম এটা বলবেন।
লাভ মনে করো আছেই, তো এই নাগাইতে রিসেও আছে, বুঝছেন?
হ্যাঁ, রিস্কও আছে।
হ্যাঁ, রিক্সও আছে।
রিস্কটা কিরকম?
রিক্সে মনে করো এই যে দুইটা ব্যারাম আইসে, একটা কলেরা আইসে, একটা এই ন্যাংড়া ব্যারাম আইসে, এই দুইটা ব্যারামেই এর চাপ, বুঝছেন?
হ্যাঁ, ও কলেরা ন্যাংরা এই দুটো কি
তাই এবারে এই দুইটা টিকে মারছি আমরা, ঠিক টিকে মারাতে ভ্যাকসিন দিছি, তাতে বুঝে গেছে এবারে কোনো ডিস্টার্ব আইসে নেই, এবারে কোনো ডিস্টার্ব আইসে নেই।
মানে টিকা বলতে ভ্যাকসিন দিচ্ছেন? হ্যাঁ, ও আচ্ছা, এই যে আমি যেটা মনে করি যে আপনার যে যেগুলো হাঁসগুলো এই যে পুকুরে মনে গেল, আপনার যে হাঁসগুলো হচ্ছে যে এই যে জায়গা মনে হয় সবসময় পরিষ্কার রাখতে হয়, নাহলে
যাক, হ্যাঁ, জায়গা প্রায় একদিন বাদ দুই দিন বাদ পরিষ্কার করে দিই,
ও যাই হোক, মানে হচ্ছে যে আপনি একাই সবকিছু করেন না আরো লোক আছে আপনার?
বুঝছেন? না, একাই করে দিই।
তো আপনার তো 60,000 টাকা ধরে টিকে, 60,000 নাহলে 50,000 টিকে।
আর যা দেয় আল্লাহ উয়াতেই।
<laughs> হ্যাঁ, একটা মানুষের হচ্ছে যে দৈনিক হচ্ছে যে আপনার প্রায় ১৫০০ টাকা তো প্লাস পড়ে যাচ্ছে।
বুঝছেন?
হ্যাঁ, তো এটা হচ্ছে যে মানে আপনি নিজের খায়া জবাব দিই নাই, এবং এই বয়সে হচ্ছে যে আপনার একটা ভালো কর্মসংস্থান তৈরি হয়েছে।
হ্যাঁ।
এটা আপনি বড় ধরনের করার চিন্তা ভাবনা আছে না এই?
আর দেখি এবারে দোলাতে জায়গা নিয়ে বড় ধরনের করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
তো আঙ্কেল হচ্ছে যে আপনারা মনে করেন যারা এই মুহূর্তে হচ্ছে যে একটু বেকার টেকার আছে তাদের সম্পর্কে আপনি হাঁস লাগাতে পরামর্শ দিবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, না যাবে কেন?
ও আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
তাদের জন্য কি বলবেন যে তারা কিভাবে কাজগুলো অনেকে দেখা না না না, অনেকে দেখা যায় বসে আছে পড়ে আছে বাসায়।
নাক বাচ্চা হলে দরকার হয় বাচ্চা টাচ্চা আনি দেবো, আর কি লাগে দেবো নিবি। বুঝছেন?
হ্যাঁ।
মেলা মানুষ আছে, আছে এবার আরো একজন লাগবা চাইছে, দেখি।
আচ্ছা আচ্ছা। ও, তো এটা হলো ব্যাপার। আমরা অনেক কাজগুলোকে হচ্ছে ছোট করে দেখি, কিন্তু কোনো কাজেই ছোট নয়। আপনি সেই কাজটাকে যদি লেগে থাকেন, যেমন আঙ্কেল ওনার হাঁসের ২২৫টা হাঁসের মধ্যে উনি হচ্ছে যে প্রায় ১২৫টা ডিম পাচ্ছে। ফলে হচ্ছে যে এখানে ওনার মাসে মিনিমাম ৫০,০০০ টাকা টিকতেছে। তো এটা অনেকের জন্য একটা স্বপ্নের ব্যাপার। তো আপনারা কাজকে ছোট না করে এভাবে হাঁস লাগাতে পারেন। হ্যাঁ, তবে হাঁসের জন্য আঙ্কেল যেটা বললো অবশ্যই এটাকে কলেরা কি জানি বললেন, আর কলেরার বসন্ত নাকি
কলেরা, ওটারও ভ্যাকসিন আছে। কলেরা আর এই ন্যাংড়া, হ্যাঁ, এই দুইটা রোগেই।
ন্যাংরা রোগ, এই দুটো আপনাকে মাস্ট বি ট্রিটমেন্ট নিয়ে, এবং যাতে এটাতে মাড়ি থেকে একটু উঁচাটা উঁচান হয়, এবং এরকম না আঙ্কেল মাড়ি থেকে যাই হোক মাসান করে রাখলে মনে হয় আরো ভালো হয়, ভালো হয় যাতে ভাইরাসগুলো কম আক্রমণ হয়।
হ্যাঁ, স্যার আমরা মাটিতে থুছি, আমরা মাটিতে মাচান করলে মনে হয় ভালো হবে,
এবং এভাবে আপনার যদি আপনি লাগান তাহলে আপনি ইনশাল্লাহ লাভবান হবেন আমার মনে হয়।
বুঝছেন?
তো ঠিক আছে, আঙ্কেলের সাথে কথা বলে ভালো হলো, নতুন একটা অভিজ্ঞতা শেয়ার হলো। আসসালামু আলাইকুম।
আহ।